হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে তোমাদের একটা দেখাবো লোন আপে তুমি কিভাবে হেডশট মারবা সেরকম তোমাদের টিপস এন্ড টিপস তোমাকে আজকে দেবো, বুঝছো? চলো স্টার্ট দিই। লোন আপে দেখবো আজ তোমাদের কিভাবে অন টাপ মতো এটা সেই টিপস টিপস তোমাদের দেখাবো। মানে এইভাবে তোমরা অন টাপ মারবে, ঠিক আছে? প্রথম চান্সে কিন্তু গান দেখছো N94 ভাই ওয়ান শট ভাই, এটা ভাই পাইলে ভাই পুরো আগুনের মতন আমি মানে হেডশট মারবো, হেডশট এবার হেডশট মারতে থাকবো। তোমরা দেখো মানে কি পরিমাণে হেডশট বা সে কথা তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো আমি ম্যান পাইছি অন টপ ভাই, ভাই 105-এর অন টপ লাগছে ভাই, ভাই অন টপ লাগছে রে ভাই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমি অন টপ মারতে চাই না, তবু অন টপ লাগছে, ঠিক আছে? পরের রাউন্ড দেখা যাক চলো কি হয়। মানে প্রথমটা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? অন টপ কি সুন্দর অন টপ মারলাম আমরা, ঠিক আছে? 105 করে সাদা হেডশট রেড নাম্বার দিয়েছে, ঠিক আছে? মানে এত পরিমাণে হেডশট মারতে পারে, ঠিক আছে? চলো আবারও যাই। এই যে আমাদের কিন্তু পুরো প্লেয়ার মানে বট, আমি বট মানে এটা কি হলো ভাই? ভাই হেডশট মেরতে যেহেতু তো আমার বডি শট দিয়ে মেরে দিল ভাই, এটা কোনো কথা ঠিক আছে, সমস্যা নাই, আবারও মানে ট্রাই করা হবে। চলো দেখা যাক। আবারও কিন্তু ভাই অলরেডি কিন্তু মানে ভাই মানে দুই বিসি কিন্তু পেয়ে গেছি ভাই। এটা পাইলে ভাই আমার আগুনের পরিমাণে মানে কেন আগুন বরাবর অন টপ মারে, ঠিক আছে? এটা যদি একবার পাই আমি আগুন বরাবর অন টপ মারি। চলো দেখা যাক, আজকে তোমাদের দেখাবো কিভাবে অন টপ মারতে হয়, মানে দুই বিসি দিয়ে, ঠিক আছে? চলো দেখা যাক। এনিমি এই যে, ও ভাই দেখছো ভাই, মানে বলছিলাম না হ্যাকারের মতন ভাই হেডশট মারি আমি দুই পিসি, ঠিক আছে ভাই?
হ্যাকার ইয়া জামা।
সে কথা বইলে বোঝাতে পারবো না তোমাদের। দেখছো অন টপ, দেখছো মানে কি পুরুষ ভাবে অন টপ ওকে মারলাম, মানে এইভাবে কিন্তু গ্যাস তোমরা অন টপ মারবা সব, ঠিক আছে? আমি যেভাবে তোমাদের অন টপগুলো মেরে দেখাচ্ছি ঠিক এইভাবে কিন্তু তোমরা অন টপগুলো মেরে আবারও যাচ্ছে। চলো দেখা যাক। দুই পিছনে কিন্তু আবার ছুটছি, দেখেন এনিমি একটা শট মারছি, লাগে নাই, আবার আসা সে কিন্তু বা হেডশট মেরে আমার কিন্তু লাল বাতি জ্বলাই দিয়েছে, ঠিক আছে? সমস্যা নাই। আবারও কিন্তু শট দিয়েছি, হালকার পর কিন্তু সে হেডশট মেরে বডি শট মেরে আমার নক করে দিয়েছে। যাক আমি একদম কনফার্ম হয়ে গেছি, সমস্যা না, আবারও ট্রাই করব। এবারে ভাই কি গান পায়, যদি একটা AWM পায় না রে ভাই, উড়া ধুরা মানে সে কথা মানে B2K ভাই ফেল হয়ে যাবে, ঠিক আছে? কোন কে কুল গেমিং এসব ভাই কোনো দেখার টাইম আছে? চলো দেখা যাক। মানে এরকম পরিমাণে ভাই স্নাইপার দিয়ে ওয়ান টাপ মারবো, তোমরা দেখে মনে করো হাসি পাবে, ঠিক আছে? মানে ওয়ান টাপের ভাবে এরকম হবে, ঠিক আছে? মানে ভাই AWM পাইলে তো ভাই কিছু লাগে না ভাই। B2K কুরুল গেমে দেখি ভাই খাওয়া আছে ভাই, ওয়ান টাপ চালানো দেখতে ভাই ভয় পায়, ঠিক আছে? দেখো এনিমি তো ভয় পাচ্ছে, দেখো ভাই, ভাই ভাই সমস্যা না ভাই, ঠিক আছে? আমি বট মানুষ তো, এই জন্য মনে করো আমার একটা শট খাইয়ে দিয়েছে, চলো ঠিক আছে। আমি কিন্তু এখনো একটা শটও মারতে পারি নাই, মানে এত পরিমাণে স্নাইপার চালাতে পারি আমি, ঠিক আছে? দেখো মানে স্নাইপার ভাই দেখছো, মানে হেডশট বডি শট মানে সব একসাথে মারতেছে, ঠিক আছে? মানে এটা কিন্তু ভাই বিটি করেও পারবে না, যত কুরুল গেমে কিন্তু এটা একভাবে এইভাবে কিন্তু পারবে না। চলো দেখো আবার কিন্তু ট্রাই করতেছি, মানে হেডশট কিন্তু ও ট্রাই করতেছে, আমিও ট্রাই করতেছি। চলো দেখা যাচ্ছে এইবারে দেখা যাচ্ছে কে জিতে, ট্রাই ও করবে আমিও করবো, ঠিক আছে? চলো আমি কই একটা শট ভাই, অলরেডি একটা শট লেগে গেছে। মানে ভাই এত পরিমাণে ওয়ান টাপ ভাই, ঠিক আছে? সাদা কালার ওয়ান টাপ লাগে গেছে, সমস্যা নাই, মানে একটা লাগলেই হলো, ঠিক আছে? সাদা কালার একটা লাল কালার ওয়ান টাপ লাগলে হলো। অবশ্যই কিন্তু ভাই ওয়ান টাপ না লাগে কিন্তু আমি কিন্তু ওকে অবশেষে কিন্তু চাঁদের দেশে ভাড়াই দিয়েছি, সমস্যা নাই। চলো মানে ভাই কিন্তু চাঁদের দেশে চলে গেছে, ঠিক আছে? ওয়ান টাপ খেয়ে, ঠিক আছে? মানে B2কে ভাই তো ভাই ভয়তে ভাই ওয়ান টাপ দেখে B2কে তো ভয়তে দৌড়াবে, ঠিক আছে? চলো এবারে কিন্তু ডিসাইটিক্যাল পেলাম ভাই, ডিসাইটিক্যাল যে পরিমাণে ওয়ান টাপ মারে তোমরা দেখলে, ঠিক আছে ভাই? লাখা গেমে এটা ভাই খাওয়া আছে ভাই, ঠিক আছে? চলো দেখা যাক এরকম পরিমাণে ভাই ডিসাইটিক্যালটা আমি ওয়ান টাপ মারি, মানে লাখা গেমারটা ভাই সব খাওয়া নাই, ঠিক আছে? ওটা কিন্তু সব হ্যাকার হ্যাকে ইউজ করে, কিন্তু আমার মতন বট ভাই ওয়ান টাপ ছাড়া কিছু মারে না। চলো দেখা যাক ট্রাই করতে আছে, ওয়ান টাপের ট্রাই করতে আছে ভাই, বট মানুষ তো, ঠিক আছে? এই জন্য মানে ওকে ছাড় দিচ্ছি, ওয়ান টাপ মারতেছে না। চলো দেখা যাক কি হয়। পরবর্তী ওয়ান টাপ ভাই মারতে মারতে কিন্তু আমাকেই মেরে দিল চেপে, মানে এত পরিমাণে বট, ঠিক আছে ভাই? আমি সমস্যা না। চলো আবার দেখাবো ডিসাইড গেলে ওয়ান টাপ কীভাবে মারতে হয়, ঠিক আছে? এইবারে কিন্তু মানে কি বলবো ভাই, মানে পুরো ফেলার তো আমি বট বলছি তো ভাই, ও মানে আমি পুরো ফেলার বটটা এই জন্য তো ভাই মেরে দিচ্ছি না, কিন্তু মারতে পারতো না। চলো আবার ঝাঁকা নাকা ভাবে একটা ভাব নিয়ে চলো চলে যাই ডিসাইড কাল নিয়ে চলে যাই আবার ফাইটে। চলো কিন্তু আমার সামনে কিন্তু ম্যান একটা ট্রাই করা ওয়ান টাপ, মানে ওয়ান টাপের ট্রাই আছে কিন্তু লাগতেছে না, কারণ আমি তো বট, বুঝতে তো পারতেছো, ঠিক আছে? চলো দেখা ঝাক্কা নাকা একটা ওয়ান টাপের দেওয়ার ট্রাই করবো গাইজ, দেখা যাক আবারও মারলাম শট, লাগলো না, ঠিক আছে ভাই? মানে আমি তো মারতেছি না ভাই, ঠিক আছে? ওয়ান টাপ তো আমি মারতেছি না, কারণ ভাই লাখা লাখা গেমার টেমার ভাই খাওয়া আছে, ঠিক আছে? এদের ভয় পায়, ঠিক আছে? এনিমি যদি ভয় পায় এই জন্য কিন্তু ওয়ান টাপ মারতেছি না। চলো দেখা যাক আবারও ওয়ান টাপের গুলি মারছি কিন্তু লাগে নাই ভাই, ও কিন্তু চেপে চেপে মারতেই আছে। চলো দেখা যাক, মানে আহারে রে ভাই, ভাই পুরো ফেলা ফুলছে তো ম্যাচে, ঠিক আছে? এই কিন্তু কিন্তু মারা খেয়ে যাচ্ছি। চলো দেখা যাক এইবারটা ভাই কি গান নেওয়া যায়, চলো দেখা যাক। সেই গানটা কিন্তু ওকে মানে এরকম পরিমাণে মারবো, ঠিক আছে? ভয়তে কিন্তু লাখা গেমার ভাই বিটুকু সব কিন্তু ভয়তে মানে পালাবে, ঠিক আছে? এইবারটা যে অন টপ মারবো এটা দেখলে তুমি মনে করো একদম পাগল হয়ে যাবে তোমরা, ঠিক আছে গাইস? মানে এরকম টিপস আছে, টিপস তোমাদের কিন্তু ভাই এটা দেবে না, যাই হোক গেমের তাল্লা ভাইও দেবে না, মানে কি ভাই এনিমি দেখে ভাই ভাগো ভাই, ওয়ান টাপ মাত্র মানে ওয়ান টাপে মারার চেষ্টা করতেছে, ঠিক আছে? ওয়ান টাপ দেখলে কিন্তু ভয়তে পালাবে, ওয়ান টাপে ঠিক আছে? দেখো ওয়ান টাপ মেরে কিন্তু অলরেডি কিন্তু।